হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজ আমি যাচ্ছি এক পাহাড়ি মেলায়। আর সেই মেলায় পাহাড়িদের জিনিসপত্র, পাহাড়িদের খাবার দাবার, পাহাড়িদের নানান রকম পোশাক আশাক পাওয়া যায়। আর সেইখানে হচ্ছিল অনেক রকম নাচ গান, সমস্ত কিছু শেয়ার করব এই ব্লগে। এখানে আসার পরে আমার মনে হচ্ছিল যেন আমি দার্জিলিং চলে এসেছি, অথচ এই মেলাটা হচ্ছে আমাদের বাড়িরই পাশে খড়গপুরের সালুয়ায়। মেলায় ঢুকে দেখলাম বেশ ভিড়। আর এগুলো দেখো এত বড় বড় অ্যাভোকাডো। তো অ্যাভোকাডোগুলো দেখে তো আমি অবাক, এত বড় বড়। আর রয়েছিল এগুলো সুরপি, যেমন পাহাড়িদের এক ধরনের খাবার জিনিস। এর আগে আমি ট্রাই করেছিলাম, আবারও দেখে ট্রাই করলাম। আর এখানে রয়েছিল পাহাড়িদের নানান রকম পোশাক আশাক, ভীষণ সুন্দর ব্যাগ, পোশাক, জুয়েলারি, অনেক কিছু ছিল। এই মেলাটা ছিল গোর্খা উপজাতির। তো এইখানে হচ্ছে সব খাবার দাবারগুলো ছিল, চিকেন, পর্ক, মানে ও পাহাড়িদের, তারপরে নানান রকম ড্রিঙ্কস। ভীষণ ঠান্ডাও পড়েছিল আর মনে হচ্ছিল সত্যিই যেন দার্জিলিংয়ে। এর ভেতরে এক নতুন খাবার দেখে জিজ্ঞেস করলাম এটা কি?
मिलेट का रागी रागी।
अच्छा, ये खाने का है क्या?
হ্যাঁ, ওই পাইপ লাগিয়ে জল ঢেলে
আচ্ছা, ও আচ্ছা,
ট্রাই করবি, ট্রাই করবি।
হ্যাঁ। কত দাম এটা?
150 টাকা।
না, খাইনি কোনোদিনও। কিরকম?
ভাল লাগে না, সব তো খাতে হয়ে যায়।
এই মেলাতে বেশি ভিড় ছিল কিন্তু খাবারের দোকানে। নতুন নতুন পাহাড়ি খাবার দাবার দেখে বাঙালিদের যেন একটু মনে আরেকটু উৎসাহ বেড়েছে যে একটু ট্রাই করি পাহাড়ি খাবার দাবার কেমন। আর এই যে দেখো, এইটা আমি অনেকবার দেখেছি ভিডিওতে, কিন্তু কখনো খাওয়া হয়নি। এই যে পাথরের মধ্যে চিকেন ফ্রাই করা হচ্ছে, তো আমরা ট্রাই করছিলাম, তো ভীষণ টেস্টিও ছিল। ওই যে এই দাদাকে বললাম বানিয়ে দিতে, আর ভীষণ ভালো ছিল। সেই নেপালি দাদা বোনেরা সব দূরে দূরে থেকে এসছে এই মেলাতে, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গা থেকে এসছে এখানে মেলাতে। তো এই দেখো আমাদের চিকেনটা বানিয়ে দিচ্ছে ভালো করে। আর
বন্ধুরা, এই দেখছেন মিট অন the rock, এটা একদম দার্জিলিং এর ফেমাস ফুড। এই
খাবারটা ট্রাই করার পরে বেশ ভালোই লাগছিল। প্রথমে ভাবছিলাম কেমন লাগবে, না ভালোই ছিল।
ছিল। ও জানো তো বন্ধুরা, আমি জানি না গুরাসটা কি জিনিস, প্রথমবার ট্রাই করছি। দেখা যাক কেমন।
করে গুড়া
ভাত रहेछ नि यो।
হালকা।
মানে রোজ গুড়াস বলতে গেলে ফুলের ওখানে যে গার্ডেন আছে, হ্যাঁ, ওটা ফুলের এটা
আচ্ছা, এটা আপনার দার্জিলিং সাইডেই হয়? আচ্ছা আচ্ছা, ফুলের মানে কোন রকম আর্টিফিশিয়াল কালারিং ফ্লেভার কোনো কিছু, পুরো ন্যাচারাল একদম।
ফুলের। না না না, কোনো নেই, কোনো ন্যাচারাল, ন্যাচারাল
বাহ,
মাছ মাছ খেলে গলায় কাঁটা লেগে যায় না, তো আমরা যে নেপালিতে গুরাস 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 বলি না, ওইটা গুরাস ফুলের।
এটা। হ্যাঁ।
আচ্ছা।
চিকেনটা খাওয়ার পরে বেশ ভালো লাগছিলো। আরও একটা জিনিস ট্রাই করলাম, আমাদের পাশে যে আঙ্কেল ছিলেন উনি বললেন যেটা ট্রাই করো, খুব ভালো খেতে।
হ্যাঁ, chicken fried rice
আমরা কি বলে chicken fried rice, ওয়াচিকা, এটা ওয়াচিকা।
বলো,
তো বন্ধুরা, আমরা যেমন চিকেন ফ্রাইড রাইস খাই, তো এখানে এসে আমি ট্রাই করছি ওয়াচিপা।
तर यसै भेटेको थियो बिचरा गएको बेलामा, फ्यामिली, बङ्गाली फ्यामिलीहरू बसेर हामीले खायो।
ওয়াচিপা।
ऊ पनि थियो सुनिलको।
আর বন্ধুরা এখানে এক কাকুর সাথে পরিচয় হলো, খুবই ফ্রেন্ডলি কাকু। নমস্কার কাকু।
नमस्कार।
কাকু খুব গাইড করে দিচ্ছে সব খাবারের ব্যাপারে, খুব সুন্দরভাবে বলছে। এখানে যে কটা আইটেম আছে সব কিন্তু একদম হার্বাল, কি কাকু? মানে একদম ট্র্যাডিশনাল ঘরোয়া প্রসেসে বানানো, কোনো রকম আর্টিফিশিয়াল কিচ্ছু নেই।
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, কিছু নেই, সব অর্গানিক, সব অর্গানিক।
একদম একদম। কাকু আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আপনি বলতে পারেন ভোলা গুরুং।
আচ্ছা, ভোলা গুরুং।
আমি EFR first ব্যাটালিয়নে আমি অফিসার, নাইট শিফটের আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনাদের সঙ্গে পরিচয় করে অনেক ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
হ্যাঁ
স্যার আর্মিতে রয়েছে, এয়ারফোর্স লাইনে রয়েছে, তো স্যারের জন্য একদম মন থেকে স্যালিউট।
হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন ভিডিওতে, প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আর এটা আমার ফ্যামিলি, আমার বউ, আমার ছেলে।
আচ্ছা, এই যে মিসেস, নমস্কার ম্যাডাম। হ্যাঁ, এই যে ছেলে, নমস্কার ভাই।
হ্যাঁ।
খুব ভালো লাগলো। আমরা খড়গপুরে বসে কিন্তু দার্জিলিংয়ের উপভোগ পাচ্ছি, সমস্ত খাওয়ার টেস্ট।
এটা কত কিতনা करके है? कितना कर
আমি সেল রুটি খাই।
गरम है?
আচ্ছা হ্যাঁ দিদি, আপনাদের বাড়ি কি সব দার্জিলিংয়েই না এখানেই?
गरम गरम तो दो।
কোথায়?
कालिम्पोंग।
কালিম্পং। আচ্ছা,
बोलिए सर, एक प्लेट
पार्सल हो जाएगा दीदी?
पार्सल भी हो जाएगा।
ठीक है, एक जगह पे पार्सल कर दीजिए और मुझे एक पैक कर दीजिएगा, अभी नहीं, बाद में दीदी, ठीक है, ठंडा हो जाएगा।
সেল রুটি নিয়ে নিলাম।
और বন্ধুরা আমরা সেল রুটি ট্রাই করছি, আপনারা আসলে অবশ্যই এই স্টলে আসবেন, স্টল নাম্বার 105, এই দিদির স্টলে আসবেন, খুব সুন্দর
আলু আচার, মূলা আচার আর আলু দম।
আলুর দম। অবশ্যই আসবেন বন্ধুরা, খুব সুন্দর, একদম গরম গরম বানাচ্ছে এখানে কাকিমা বানাচ্ছে, গরম গরম বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
সত্যিই বন্ধুরা অসাধারণ ছিল এই সেল রুটি। আমি যত কিছু খেয়েছি সবচেয়ে বেশি আমার এই সেল রুটিই ভালো লাগছে, তো দারুণ ছিল। তো তোমরাও কখনো যদি পাহাড়ে কোথাও যাও সেল রুটিটা ট্রাই করো, ভীষণ টেস্টি ছিল। আর বাড়ির জন্য নিয়ে নিচ্ছি মোমো। মেয়ে বলে দিয়েছে আসার সময় মোমো নিয়ে আসবে, তো ওকে নিয়ে আসিনি, ঠান্ডাটা বেশ পড়েছিল আর সালোয়ার সাইডটা আরও বেশি ঠান্ডা, তাই জন্য।
राय साग होता है ना, साग।
শাক শাক রাইসা।
ओ राई शाक,
साग से ड्राई करके बनाता है
अच्छा अच्छा,
ओ ड्राई ड्राई करके भी
एंड पेन चॉप बनाता है।
और ये सब तो पिकल।
खाते हैं।
हाँ, यहाँ पिकल नहीं है, डले।
बाहर का वो खुरसानी बोलते हैं ना, डल्ले खुरसानी। बहुत झाल होता है।
अच्छा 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 अच्छा,
झाल होता है ना बहुत?
हाँ।
झाल ना बहुत?
हाँ, बहुत झाल होता है।
तीखा तीखा।
আর এই সাইডটায় ছিল নানান রকম কাপ প্লেট, আর কাপগুলো এত সুন্দর ছিল, সত্যি অসাধারণ ছিল দেখতে। তো আমি ভাবছিলাম নেব কি না, তো তারপরে একটা নিয়েছি। আর এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা, 300 টাকা এরকম করে। ছোটোগুলো 150 টাকা, বড়োগুলো 300 টাকা। তবে এখানে কিন্তু প্রত্যেক জিনিসের মানে জামা কাপড়, বিশেষ করে পাহাড়িদের পোশাক আশাকের ভীষণ দাম। আর এখানে রয়েছিল পাহাড়ি গোল গোল সেই লঙ্কা, ভীষণ ঝাল। তো আমাদের তো কেনাকাটি মোটামুটি হলো, আরও কিছু বাকি রয়েছে। তারপরে এখানে সুন্দর নেপালি গানে নাচ হচ্ছিল, পাহাড়ি গানে, তো ভীষণ এনজয় করছিলাম। তো এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর সত্যি অসাধারণ লাগছিল, বলে প্রকাশ করা যাবে না, যতই বলছি ততই কম। আর এইদিকে ছিল এগুলো কুফু না কি একটা বলে নাম, যাই হোক তোমাদের দাদাভাই তো কিনতে চেয়েছিল, আমি বলছি না না এগুলো দিয়ে কী হবে, কিনতে হবে না। তো আমিও ওদের সঙ্গে পাহাড়ি মানুষদের সঙ্গে তালে তাল মেলাচ্ছিলাম, আমাকেও নাচ করার কথা বলছিল, জোর করছিল, তো সেই কারণে আমিও একটু নাচানাচি করছিলাম। ভীষণ এনজয় হচ্ছিল, অসাধারণ। তো পাহাড়ি গানে নাচছিলাম, অতটা বুঝতে পারছিলাম না গান, নাচার দরকার, নেচে যাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, সত্যি প্রত্যেক বছর হয় সালুয়াতে, খড়গপুর সালুয়াতে। আর এই যে তোমাদের দাদাভাই হলো এই নেপালিদের গোর্খাদের টুপিগুলো কিনেছে। তো আর এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল কুহুর জন্য, ভাবছিলাম নেব কি না। তো এইদিকে হচ্ছে গানও হচ্ছিল, তো ভীষণ ভালো কাটলো দিনটা। কেমন লাগলো ভিডিওটা জানাবে।